যারা সারদাম বাগুয়াদ আল্লাহু নাগুয়াদ টান টানা টুন টুন না টু টু। হে কবরের যাত্রীরা, পাখি টুন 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 শব্দ করে, তোমার আমার কানে শোনা যায় টুন টুন শব্দ করে। আসলে ওদের ভাষায় ওরা বলে আল্লাহু আল্লাহু। তোমার আমার বাড়ি মোরগটা ডাক দেয় কুকুরতুকু, তোমার আমার কানে শোনা যায় কুকুরতুকু, ওদের ভাষায় ওরা বলে আল্লাহু আল্লাহ। ও যারা সারদাম বাগুয়াদ আল্লাহু নাগুয়াদ টান টানা টুন টুন লাটু টু। যেই মালিক বলছেন আকিমুস সালাত, তার হুকুম পালন করার জন্য নামাজ পড়ি। মালিক বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মালিকের হুকুম পালন করার জন্য রোজা রাখি। কথা কয় না? যেই মালিক বলছেন নামাজ কায়েম করো, রোজা রাখো, সেই মালিক ওই কুরআনুল কারীমের ভিতরে বলেন আকিমুদ্দিন, তা দিন তোমরা প্রতিষ্ঠা করো। নিজে ব্যক্তি দিন অনুযায়ী চললে হবে না, পরিবার পরিজন, সমাজ, এমনকি রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত দিন প্রতিষ্ঠার জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করাও ফরজ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ কবরের যাত্রীরা, পর্দালে মা বোনেরা, কবরে কোনো দলাদলি আছে? কেউ যদি কবরে যাইয়া পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, যথেষ্ট, মাপ পাইবেন না? এতটুকু বলে মাপ নাই? হ্যাঁ, যদি কেউ বলেন আমি মানিকগঞ্জের মুরিদ, মাপ নাই? তাহলে আমি জৈনপুর, আমি দেওয়ানবাগ, রাজারবাগ, মাইজভান্ডার, হ্যাঁ, এই তাহলে আমি বিএনপির লোক, আচ্ছা তাহলে আমি আওয়ামী লীগের লোক, এইটা কইলে কবরে একটা ধরা কাছা হইতে পারে। হ্যাঁ, ওই জায়গায় মিথ্যা মুথ্যা ঘুষাঘুষি, খুন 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 এগুলো কি চলবে না? ফেরেশতার লাগে দুই একটা ঘুষাঘুষি ও জায়গা চলবে না? ও কয় কি, অনাই পরিচয় নাই। এ কবরের যাত্রীরা, কবরে প্রশ্ন কিন্তু তিনটা। একটু আসতে কয়, পীরের জন্য তিনটা, মুরিদের জন্য তিনটা, ওস্তাদের জন্য তিনটা, ছাত্রের জন্য তিনটা, ধনীর জন্য তিনটা, গরিবের জন্য তিনটা।
এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, দ্বিতীয় নম্বর ওমা দীনুকা, তৃতীয় নম্বর ওমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথায় পাইছে না তুমি চরমোনাইর কিনা? আটরশি রাজার বাগ সুরেশ্বর মাইজভান্ডার আসতে পাইছে? পান নাই, পান নাই। যদি না পাও, আমি আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দিব। ওই কবরের যাত্রীরা দুনিয়ার যে কোনো কাজের ভিতরে যদি কেউ পাঁচবারও ঠগ, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস কইরা যদি কেউ ঠগ, আবার জজ করে আপিল কইরা জিতবার আশা করা যায়। জজ করে ঠগলে হাইকোর্ট, সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠগলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠগলে আন্তর্জাতিক কোর্ট। এরকম ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? কিন্তু এ কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হইয়া আছে। এই মামলা যদি খোদা না খাস্তে একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। বাজার এক নম্বর মামলা মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা। ওই মামলার তদবির কিন্তু দুনিয়ায় থাকা অবস্থায়, তারপর তদবির কইরা কবরের দিকে রওনা করা লাগবে। কি কি কিছু বোঝা যায়? বোঝা যায়? এই কোরআনুল কারীম নাযিল হইছে কোথায়? আরবের জমিনে না? আসতে কয়, কোন জমিনে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন কোন জমিনে? আশেপাশে কোনো পানি আছে? নদী, খাল? তারে কাছে পানি তো দূরের কথা, বোমা মারিয়েও পানি বাড়ি করতে পারে না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন সমুদ্র দেখে নাই। কিন্তু কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে আয়াত নাযিল হইছে কি হয় নাই? রব্বুল আলামিন বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে দেখে কোরআনুল কারীম সমুদ্র সম্পর্কে যা যা বলছে হুবহু 100 ভাগ সব মিলা যায়।
কি সবাই একটু সুবহানাল্লাহ মুখ খুলে বলেন না কি? এই জন্য নাস্তিকের দলেরা, বস্তুবাদীর দলেরা যারা ইসলামের নীতি আদর্শ বাদ দিয়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা যারা নাস্তিকদের পায়খানা প্রস্রাবে পাছার খাইছেন, আমি সেই শিক্ষিত বাজানদেরকে বলবো, আমি সেই বড় লোক সম্মানিত বাজানদেরকে আমি বলবো, এই ক্ষমতা সম্পন্ন সম্মানিত বাজানদেরকে বলবো, বাজান দুনিয়ার সম্মান, দুনিয়ার টাকা, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার মাতুব্বারি সরদারি সব স্বপ্নের মতো। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান ডাকাইতের দলের সর্দার, বাজান ওর কত পাওয়ার, ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে অনেক সময় গুলি কইরা মাইরা ফেলায়, মারে না মারে না, অনেক সময় ধইরা বিভিন্ন কঠিন শাস্তি প্রয়োগ করে। ওর মাতুব্বারি সরদারি নেতাগিরি কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যখন বুট দিয়া লাইতে হবে, যখন ওকে ফালাইয়া পারাবে, ওর হাড্ডি গুডি যখন ভাইঙ্গা ফেলবে, ওর কোথায় যাবে সর্দারকারী, কোথায় যাবে মাতুব্বারকারী, কোথায় যাবে ওর ক্ষমতা? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়াতে পাঠাইলেন কেন? দুনিয়াতে পাঠাইছেন তোমাকে আমাকে পরীক্ষার জন্য, পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্যে। বাজান, পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্যে স্বাধীনতা লাগে কি লাগে না? কি আসতে কয়? এই পরীক্ষার হলের ভিতরে ছাত্রছাত্রী পরীক্ষা দেয় 3 ঘন্টার জন্য, ছাত্র ছাত্রীর স্বাধীনতা আছে না নাই? প্রশ্ন দেওয়া হয়, লেখার জন্য পত্র দেওয়া হয়, 3 ঘন্টা যা মনে করে তা লিখবে, তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। আছে? কেউ যদি ওই সুযোগ পাইয়া গল্প কাহিনী লেখা 3 ঘন্টা শেষ করে, ফলাফল বের হয় ছাত্রছাত্রী ফেল করছে। এখন লজ্জায় ঘরের দরজা বন্ধ কইরা কাঁদে, কিন্তু ওই সুযোগ তো আর ফিরে আসবে না। ঠিক আমার বাজানদেরকে বলবো, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইয়া পরীক্ষার হলে পরীক্ষা নেওয়ার জন্য স্বাধীনতা দান করছে। আম হিল হুম রুয়াইদা, আমার মালিক বলেন তোদেরকে আমি স্বাধীনতা দান করলাম। কি দান করলাম? কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোদের পরীক্ষা করার জন্যে, তোদেরকে পরীক্ষা করার জন্যে আমি তোদেরকে স্বাধীনতা দান কইরা দুইটা রাস্তা তোদেরকে আমি দেখাইয়া দিলাম। ওয়াহাদাইনাহুম নাজদাইন। কয় রাস্তা? আবার কোন? এই স্বাধীনতা দিয়ে কয় রাস্তা দেখাইছি? একটা বেহেশতের রাস্তা যেটাকে বলা হয় জান্নাত। যেই জান্নাতে একবার যদি কেউ আল্লাহর ফজলে ঢুকতে পারে আর কোনো দিন বের হবে না। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। এ মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মালিক জান্নাত মানে বেহেশত এমন ভাবে সাজে সজ্জিত করছেন যা কোনোদিন কেউ কোনোদিন চোখে দেখে নাই, তার চেয়েও সুন্দর। কেউ কোনোদিন কানেও শোনে না এরকম এরকম সুন্দর হইতে পারে, তার চেয়েও সুন্দর। কেউ কোনোদিন কল্পনাও করতে পারে না এরকম এরকম সুন্দর হইতে পারে, তার চেয়েও সুন্দর। কে বলছেন? আমি বলছি না আল্লাহ রাসূল বলছেন? আসতে কয়, হ্যাঁ, আল্লাহু আকবার। বাজান, এই একটা রাস্তা। আর একটা রাস্তা হলো জাহান্নাম। যেই জাহান্নামের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত শাস্তি, এত কষ্ট, এত ভয়ানক যা কেউ কোনোদিন দেখে নাই, কানেও শুনে নাই, কোনোদিন কল্পনায়ও আসে নাই। এরকম এরকম কষ্ট হইতে পারে, তার চেয়েও কষ্ট। তার চেয়েও কি আসতে কয়, তার চেয়েও কষ্ট। রাস্তা কয়টা জোরে বলেন? এখন স্বাধীনতা আমার মালিক দান করছেন, আপনি ইচ্ছা করলে জান্নাত মানে বেহেশতের রাস্তায় চলতে পারেন, এই শক্তি আপনার? জোরে কয়, আছে না নাই? আবার ইচ্ছা করলে আপনি জাহান্নামের রাস্তায় চলতে পারেন, এই শক্তি আছে না নাই? আর একটু আসতে কয়। কিন্তু এই স্বাধীনতার মধ্যে কেউ যদি জাহান্নামের রাস্তায় চলো, আমার মালিক এই পরীক্ষার হলের ভিতরে বাধা দিবে না, কারণ তাইলে স্বাধীনতা আর থাকবে না। কি থাকবে না? আর স্বাধীনতা যদি না থাকে তা পরীক্ষা হয়? মুখ খুললে কন না, এই পরীক্ষা হয়? আবার জোরে কন, পরীক্ষা হয়? তাইলে তুমি দুনিয়ার ভিতরে আনন্দ ফুর্তি পাইয়া, স্বাধীনতা পাইয়া ধরাকে সরাঘাত মনে করো না, যা মনে করে তা করতেছো। আজকে ইসলামের বিরুদ্ধাচরণ শুধু তাই না, ইসলামের বিরুদ্ধে যারা আইন পাশ করে, মানব রচিত তন্ত্র মন্ত্র যার মাধ্যমে ইসলামকে দুর্বল কইরা মুসলমানদেরকে ধ্বংস করে, তাদের সঙ্গে জড়াইয়া দল করো, আমার মালিক কিছু বলবে না। কিন্তু ওই সত্য কালামের ভিতরে আমার মালিক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। কি কোরআনুল কারীমের আয়াত বলছি না অন্য কিছু বলছি? একটু আবার একটু জোরে মুখ খুললে কন। এখানে কি একজন না সব মানুষ? একজন বাদ আছে না সব মানুষ? কিয়ামতের মধ্যে কাদের সঙ্গে ডাকবে? আবার কোন মুখ খুললে বলেন, তার দলে নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। তাই আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা, আল্লাহ তোমাকে আমাকে শুনাইয়া দিয়েছেন, তোরও সেইখানে জায়গা, তোরও সেখানে জায়গা। হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হয়ে চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা। হাদিস কি সহিহ না ভুল কইছি? হ্যাঁ, আমি বলছি না আল্লাহ রাসূল বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নেতা নেত্রীর সঙ্গে উঠবা এবং তাদের সঙ্গে তোমার হাসর হবে। এক কথায় যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। বলেন বলেন বলেন, যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। অনেক বাইরে পর্দালে মামা আমার উপর অনেকে রাগ করছেন না? আসলে রাগই মনে হয় করছে, আসতে বলেছে কি একটু রাগ করছেন না? আমার বাজানদেরকে আল্লাহর রাস্তায় আমি মাফ চাই। রাগ করলে আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে কইরে, আমার সঙ্গে করেন কেন? যদি বলতে পারেন হুজুর ভুল বলছে, তাইলে আমার গালি যতদূর আছে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল যদি বললে থাকে, তাইলে যদি পছন্দ না হয় বোঝা পড়া হেল লাগে করিয়েন, আল্লাহ লাগে আল্লাহ রসুলের সঙ্গে করিয়েন না। ভুল বলছি? এই এক শ্রেণী আমার বাজানরা কিন্তু আছে। আজকেও এসে শুনতেছিলাম যে হুজুর আমাদের মুজাহিদ কলে, হুজুর আমাদের একবারে চরমোনাই দেখতেই পারে না, সমালোচনা করে কেন? কেন কলে হুজুর আমরা বলে রাজনীতি করি, এই জন্য বলে আমরা পৌঁছে গেছি। পৌঁছে তো কয় নাই, মানে এর জন্য আমরা ভালো না। কি কথা ঠিক না বেটি? আমি আমার বাজানদেরকে বলি, এ আল্লাহর বান্দা, আল্লাহ আমাদেরকে বানাইছেন তার হুকুম পালন করার জন্য না? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন না, কিসের জন্য? হুকুম পালন করা। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাষ্ট্রপ্রধান ছিলেন? ও আমরা জানেন না, না? ওহো জানেন না মনে হয়। কি ছিল?
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করছে? আচ্ছা, সাহাবায়ে কেরামরা ছিল, তারাও রাজনীতি করছে। হ্যাঁ, বলতে পারেন হুজুর বর্তমানে যে পচা রাজনীতি, মানব রচিত তন্ত্রমন্ত্র কুফরি, হুজুর ওইটা করি না, এটা ঠিক আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমার মালিক বলতেছে আমি রাজার রাজা। মালিক যদি রাজা রাজা ঘোষণা করে তার কোনো নীতি আদর্শ নাই? আসতে কয় নাই না নাই? সেই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যই তো রাষ্ট্র পরিচালনা করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম। কথা ঠিক না বা ঠিক? আমরা রাজনীতি করি তাও ইবাদতের জন্য, নামাজ পড়ি কিসের জন্য বলেন? ইবাদতের জন্য। রোজা রাখি কিসের জন্য? ইবাদতের জন্য। হজ করি কিসের জন্য? রাজনীতিও করি ইবাদতের জন্য। যারা বলে হুজুর রাজনীতি করে, ওই রাজনীতি ঠিক আছে, মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র এটা ঠিক আছে, কিন্তু যারা বলে রাজনীতি করি তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজটাকে আর অস্বীকার করলে আপনার ইমানের দিকে তাকাই আপনি নিজে প্রশ্ন করেন আপনার ইমানের অবস্থা কি? এখন আপনার নামাজের মূল্য কি? রোজার মূল্য? হজের? আর কপালে যে দাগ পড়াইছেন, এবার তাসবির যে 24 ঘন্টা জিকির করেন যে, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। একটা কথা সবসময় মনে রাখেন, আল্লাহ সামাদ, আমার মালিক বেনিয়াজ, বেপরোয়া। কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ সব যদি আল্লাহর নাফরমানি করে, বিরুদ্ধে চারণ করে, এটা আল্লাহর কিছু আসে না। কারণ মাখলুক কি শুধু মানুষ আমরা একলাই আল্লাহর সৃষ্টি না 18,000? কথা কয় না? তাহলে সব দয়া মায়া সব মালিকের তোমার আমার জন্যই, অন্যান্য মাখলুকাতের জন্য বুঝি মালিকের মায়া নাই। আর শুধুমাত্র তুমি আর আমি বুঝি মালিকের তাসবিহ তাহলিল আদায় করি, আর অন্যান্য মাখলুকাত বুঝি করে না। আসতে কয় যারা সারদাম বাগুয়াদ আল্লাহু নাগুয়াদ টান টানা টুন টুন না টু টু। হে কবরের যাত্রীরা, পাখি টুন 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 শব্দ করে, তোমার আমার কানে শোনা যায় টুন টুন শব্দ করে। আসলে ওদের ভাষায় ওরা বলে আল্লাহু আল্লাহু কি বোঝা যায় না? না এই আমরা পানি কি বলি? পানি না, হিন্দুরা পানি রে বলে কি? আসতে কয়। তাই পানি আর জল শুনতে একই রকমের শুনছেন না? না ভিন্ন? আসতে কয়। ভিন্ন না? ভিন্ন না। জিনিস কি? পানি। ইংরেজি ভাষা ভাষা বলে কি ওয়াটার, শুনতে ভিন্ন না এক জিনিস কিন্তু। আরবি ভাষা ভাষা বলে কি মাউ, শুনতে ভিন্ন না এক জিনিসই একটাই। কথা ঠিক না বা ঠিক? তোমার আমার বাড়ি মোরগটা ডাক দেয় কুকুর তুকু, তোমার আমার কানে শোনা যায় কুকুর তুকু, ওদের ভাষায় ওরা বলে আল্লাহ আল্লাহ। ও যারা সারদাম বাগুয়াদ আল্লাহ নাগুয়াদ টান টানা টুন টুন লাটু টু। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, নামাজ পড়ি কার হুকুম পালন করি? এই আল্লাহ হুকুম করছেন কি? আল্লাহ বলছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ বলে প্রতিষ্ঠা বোঝেন তো, নিজে পড়লেই হবে না, ছেলে সন্তান স্ত্রী তোমার জরুরি ভিতরে যারা আছে তাদেরকে নামাজ বানাবার জন্য চেষ্টা করো। কথা কয় না? যেই মালিক বলছেন আকিমুস সালাহ, তার হুকুম পালন করার জন্য নামাজ পড়ি। মালিক বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মালিকের হুকুম পালন করার জন্য রোজা রাখি। কথা কয় না? যেই মালিক বলছেন নামাজ কায়েম করো, রোজা রাখো, সেই মালিক ওই কুরআনুল কারীমের ভিতরে বলেন আকিমুদ্দিন, তোমরা দিন কি করো? বলেন প্রতিষ্ঠা করো। দিন কি করো? এখন দিন মনে হয় অনেকে বলে হুজুর এখন দিন রাত্রি, দিন পাইছেন কই? কথা ঠিক না ঠিক? এই ইসলামের সমস্ত বিষয়াদিগুলোকে একত্রিত করলে তার নাম হলো দিন। তার নাম কি? তার দিন তোমরা প্রতিষ্ঠা করো। নিজে ব্যক্তি দিন অনুযায়ী চললে হবে না, পরিবার পরিজন সমাজ এমনকি রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত দিন প্রতিষ্ঠার জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করাও ফরজ। বোঝেন নাই বুঝি? বুঝলেন? হ্যাঁ, এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ কবরের যাত্রীরা, পর্দালে মা বোনেরা, কবরে কোনো দলাদলি আছে? কেউ যদি কবরে যাইয়া পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, যথেষ্ট।
মাপ পাইবেন না? এতটুকু বলে মাপ নাই? হ্যাঁ, যদি কেউ বলেন আমি মানিকগঞ্জের মুরিদ, মাপ নাই? তাহলে আমি জৈনপুর, আমি দেওয়ানবাগ, রাজারবাগ, মাইজভান্ডার, হ্যাঁ, এই তাহলে আমি বিএনপির লোক, আচ্ছা তাহলে আমি আওয়ামী লীগের লোক। এইটা কইলে কবরে একটা ধরা কাছা হইতে পারে। হ্যাঁ, ওই জায়গায় মিথ্যা মুথ্যা ঘুষাঘুষি, খুন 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 এগুলো কি চলবে না? ফেরেশতা লাগে দুই একটা ঘুষাঘুষি ও জায়গা চলবে না? ও কই কি অনাই পরিচয় নাই। এ কবরের যাত্রীরা, কবরে প্রশ্ন কিন্তু তিনটা। একটু আসতে কয়, পীরের জন্য তিনটা, মুরিদের জন্য তিনটা, ওস্তাদের জন্য তিনটা, ছাত্রের জন্য তিনটা, ধনীর জন্য তিনটা, গরিবের জন্য তিনটা। এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, দ্বিতীয় নম্বর ওমা দিনুকা, তৃতীয় নম্বর ওমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথায় পাইছে না তুমি চরমোনাইর কিনা? আটরশি, রাজার বাগ, সুরেশ্বর, মাইজভান্ডার আসতে কয় পাইছে? পান নাই, পান নাই। যদি না পাও, আমি আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দিব। ওই কবরের যাত্রীরা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে যদি কেউ পাঁচবারও ঠগ, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস কইরা যদি কেউ ঠগ, আবার জজ কোর্টে আপিল কইরা জিতবার আশা করা যায়। জজ কোর্টে ঠগলে হাইকোর্ট, সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট। এরকম ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? কিন্তু এ কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হইয়া আছে। এই মামলা যদি খোদা না কাছে একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। বাজার এক নম্বর মামলা মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা। ওই মামলার তদবির কিন্তু দুনিয়ায় থাকা অবস্থায়, তারপর তদবির কইরা কবরের দিকে রওনা করা লাগবে। যদি একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার তকবীরের আর সুযোগ নাই। আমার বাজানদেরকে বলবো, বড়লোক বাজানদেরকে বলবো, শিক্ষিত আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? কোরআনুল কারীমে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? এক মানুষ যা পারে অন্য মানুষ তা পারে না, এরকম ইতিহাস দুনিয়াতে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার দিক থেকে আল্লাহ তাকে উম্মি বানাইছিলেন, নিজের দস্তখত নিজের সাইনও করতে জানতেন না। মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে দুনিয়া থেকে নিয়ে গেছিল। দুনিয়াতে আসার পরে বছর 6 বয়স, আল্লাহ তার আম্মাকেও দুনিয়া থেকে নিয়ে গেল। ছোট 6 বছরের বাচ্চা, বাপ হারা মা হারা, দুনিয়ার কোনো শিক্ষকের কাছে পড়ার সুযোগ পায় নাই। আল্লাহর হাবিবের উপরে 30 পারা কোরআনুল কারীম নাযিল হইল, যার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ হিসেবে বলল, যালিকাল কিতাব লা রাইবা ফি। যখন এই মেরি কেরি মিরল, ওই যে টরেন্টো ইউনিভার্সিটির প্রফেসর, যখন তিনি রিসার্চ করলেন, দেখে কোরআনুল কারীম সত্য, তখন নিজে কালিমা পড়ে মুসলমান হইয়া গেল। এ আল্লাহর বান্দারা, মুসলমানের আমার বাজানা মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা বাজান কিছুদিন আগেও দেখছো আমেরিকার এক পাদ্রী, খ্রিস্টানদের এক ধর্মযাজক, তিনিও রিসার্চ করার পরে সেদিন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। তিনি মন্তব্য করলেন, এতদিন পরে আমার নিজের ঘরে আমি ফিরে আসলাম, আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা খোদা না খাস্তা কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এর সে কপাল পোড়ার সার জাহানে হইতে পারে না।
New Ujani TV, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।